মমতা ব্যানার্জী জানে ইতিহাস কি হয় আর সেটা ছাব্বিশে হবে। এইভাবে কতদিন মানুষকে ভয় দেখিয়ে রাখবেন, প্রশ্ন দিলীপ ঘোষের। এদিন প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষ তিনি বলছেন যে মমতা ব্যানার্জী নিজে আন্দোলন করে এসেছেন, উনি জানেন ইতিহাস কি হয়, আন্দোলন দমাতে গেলে কি হয় সেটা উনিও জানেন আর সেটা ছাব্বিশে হবে। মুখ্যমন্ত্রীকে খোঁচা বিজেপি নেতা দিলীপ ঘোষের। পাশাপাশি তিনি আরো বলছেন যে আমরা শিল্প দেখতে চাই, শিল্প কোথায়? যদি লোকে চাকরি পেত তাহলে বুঝতাম শিল্প হচ্ছে। এদিন মুখ্যমন্ত্রীকে নিশানা দিলীপ ঘোষের। মমতা ব্যানার্জী জানেন ইতিহাস কি হয় আর সেটা ছাব্বিশে হবে। এভাবে আর কতদিন দমিয়ে রাখবেন মানুষকে, ভয় দেখাবেন, প্রশ্ন দিলীপ ঘোষের। তিনি প্রাতঃভ্রমণে বেরিয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র খোঁচা বিজেপি নেতা দিলীপ ঘোষের। এদিন দিলীপ ঘোষ তিনি কি বলেছেন শুনবো।
এইভাবে কতদিন মানুষকে ভয় দেখিয়ে রাখতে পারেন? মমতা ব্যানার্জী নিজে আন্দোলন করে এসেছেন, জিতে এসেছেন, উনি জানেন ইতিহাস কি হয়। যদি সত্যকে দাবানোর চেষ্টা হয়, আন্দোলনকে দাবাতে গেলে কি হবে সেটা উনিও জানেন, আর সেটা ছাব্বিশে। আলোচনা তো অনেক হয়েছে, শিল্প কোথায় হয়েছে? আমরা শিল্প দেখতে চাই। আলোচনা কি হচ্ছে, উনি চা মুড়ি খাচ্ছেন নাকি শিল্প নিয়ে আন্দোলন করছেন, আমরা কি করে জানবো? শিল্প হতো, লোক চাকরি পেত, তাহলে ধরেন যে হ্যাঁ উনি কিছু করছেন। উনি কিছু করছেন না, সময় কাটাচ্ছেন, লোককে বোকা বানাচ্ছেন। ওনার যখন সুবিধা হবে, সিঙ্গুর মামলায় জিতে গেলেন, তখন আদালত ঠিক, যে মামলায় ওনার বিরুদ্ধে রায় যাবেন আদালত মানেন না, কোনো সরকার এটা বলতে পারে? কিন্তু বলছেন, যতদিন জিতে আছেন ততদিন আছেন, তারপর উনি কোথায় যাবেন ভাবুন।
এইভাবে আর কতদিন মানুষকে ভয় দেখিয়ে রাখবেন? মমতা ব্যানার্জী নিজে আন্দোলন করে এসেছেন, উনি জানেন ইতিহাস কি হয় আর সেটা ছাব্বিশে হবে। এদিন মুখ্যমন্ত্রীকে খোঁচা বিজেপি নেতা দিলীপ ঘোষের। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.